আপনি যদি আপনার বাইকটা সেল করতে চান, সেক্ষেত্রে সেই বাইকটার সর্বোচ্চ ভ্যালু পেতে আপনাকে কি কি মেনটেন করতে হবে এই ব্যাপারটাই আজকের ভিডিওতে শেয়ার করব। পাশাপাশি শেয়ার করব যে আপনি যখন একটা বাইক কিনবেন, সেটা সেকেন্ড হ্যান্ড হোক অথবা ব্র্যান্ড নিউ হোক, কেনার সময় বিবেচনা করবেন যে এই বাইকটা অদূর ভবিষ্যতে আপনি বিক্রি করবেন কিনা। যদি বিক্রি করেন তাহলে অবশ্যই আপনাকে মডেল যাচাই করতে হবে, কোন বাইকটা কিনলে আপনি রিসেল ভ্যালু ভালো পাবেন। অনেক সময় অনেকে আমাদের কাছে অনেক নতুন বাইক বিক্রি করতে এসে ভ্যালু পাচ্ছে না, এর জন্য আপনাদের বোঝা উচিত আছে যে কোন বাইকটার ভ্যালু কতটুকু, সেটাও একটা ব্যাপার আছে। অনেক সময় অনেক পুরোনো মডেলের বাইকগুলো বিক্রি করতে এসে অনেক ভালো ভ্যালু পায়, অনেকে একদম রিসেন্ট মডেলের বাইকগুলো বিক্রি করতে এসেও কোনো ভ্যালুই পায় না। এই ব্যাপারটা টোটালি শেয়ার করার চেষ্টা করবো, ভাঙানোর চেষ্টা করবো যে একটা বাইক সেল করতে গেলে আসলে কোন কোন দিকে আপনি খেয়াল রাখবেন, কোন কোন দিকে খেয়াল রাখলে অবশ্যই আপনি আপনার বাইকটার ভালো একটা ভ্যালু পাবেন রিসেলের ক্ষেত্রে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথম পয়েন্ট হলো বাইকের সার্ভিস বুক। অফিসিয়াল বাইক হলে অবশ্যই আপনার একটা ওয়ারেন্টি বুক থাকবে যেটাতে সার্ভিস দেওয়া থাকে। আপনি অফিসিয়াল সার্ভিস করান বা না করান, আপনাকে অবশ্যই সার্ভিস বুক সাথে রাখতে হবে। অনেক সময় বাইকের সার্ভিস বুকের সার্ভিস ওয়ারেন্টি থাকে বা বাইকের ওয়ারেন্টি থাকে 2 বছর, কিন্তু 4 বছর পর বাইক সেল করতে গেলেও সার্ভিস বুক যদি থাকে তাহলে এটা অথেন্টিসিটি প্রমাণ হয়। ধরেন একটা বাইক আপনি 4 বছর আগে কিনছেন, আপনার কিন্তু ব্যস্ততার কারণে বা দেশের বাইরে থাকার কারণে মাত্র চালাইছেন 3000 কিলোমিটার। কেউই 4 বছর পুরনো একটা বাইক বিশ্বাস করতে চাইবে না যে এটা 3000 কিলোমিটার চলছে। সেক্ষেত্রে সার্ভিস বুকটা থাকলে অনেক সময় ডাটা ভেরিফিকেশন করা যায়। সার্ভিস বুকটা যদি হারিয়ে ফেলেন, শুধু বাইকটা দেওয়া বা বাইকের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কখনোই সার্ভিস সেন্টারে আপনাকে বলতে পারবে না যে আসলে বাইকটা অথেন্টিক কিনা বা আদৌ কত হাজার চলছে, এটা বের করা খুবই কঠিন হয়ে যাবে। সার্ভিস বুকে তাদের যে নাম, ঠিকানা, ফ্রেম নাম্বার, ইঞ্জিন নাম্বার থাকে, সেটা দ্বারা তারা খুবই দ্রুত এটা ভেরিফিকেশন করতে পারে। এবং আপনি যদি বাইকের ফ্রেম নাম্বার দেখে সার্ভিস বুক ছাড়া ইঞ্জিন নাম্বার, ফ্রেম নাম্বার বলেন, সেই গুরুত্বটা পাবেন না যতটা গুরুত্ব পাবেন আপনি এই সার্ভিস ওয়ারেন্টি বুকটা সাথে রাখলে। বাইক যতদিন ব্যবহার করবেন সার্ভিস ওয়ারেন্টি বুক কখনোই হারাবেন না। চেষ্টা করবেন বাইক নতুন কেনার সাথে সাথে সার্ভিস ওয়ারেন্টি বুকটা সাথে রাখার। দ্বিতীয় পয়েন্ট, আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার দুইটা চাবি অ্যাভেলেবেল আছে কিনা, এবং ট্রাই করবেন অলওয়েজ একটা চাবি ব্যবহার করার এবং অন্য চাবিটা ইনটেক রাখার। দুইটা চাবি যদি আপনি ইউজ করে ফেলেন, সেক্ষেত্রে অনেক সময় এটাও কালো হয়ে যায় বা লাল হয়ে যায়, এটাও লাল হয়ে যায়, তখন জিনিসটা দেখতে খুব খারাপ লাগে। একটা চাবি অলওয়েজ চেষ্টা করবেন ইনটেক রাখার, তাতে করে দেখতে সুন্দর লাগবে, জিনিসটা মানানসই হবে। এবং একটা চাবি হারিয়ে যাওয়া মানে ব্যাপারটা অন্যরকম, কারণ এই লক সেটটা চেঞ্জ করতে হবে, কারণ একটা চাবি যদি হারিয়ে যায় সেক্ষেত্রে ওই চাবিটা কার কাছে না কার কাছে আছে, এমন পরবর্তীতে আপনার বাইকটা যখন তখন আনলক করে নিয়ে যাইতে পারে। তো ব্যাপারটা আসলে সেফ না। এর জন্য দুইটা চাবি সবসময় সাথে রাখার ট্রাই করবেন যেন চাবি না হারায়। চাবি হারালে কিন্তু অবশ্যই লক সেটের দামটা আপনার মাইনাস চলে যাবে এবং সেক্ষেত্রে আপনি গাড়ির ভ্যালুটা কম পাবেন। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে বাইক কখনো মডিফাই করবেন না। যদি আপনি সেল করার ইচ্ছা থাকে আপনার, যে কোনো প্রকার মডিফাই সবসময় স্টক রাখার চেষ্টা করবেন। আর যদিও কোনো কিছু মডিফাই করে থাকেন, সেটা করবেন স্টক পার্টসটা রেখে দিবেন। আপনি যত দামি আফটার মার্কেট জিনিস লাগানই না কেন, সবসময় যারা বাই সেল এক্সচেঞ্জ করে অথবা বাইক যখন বিক্রি করতে যাবেন, স্টক পার্টসের ভ্যালু সব থেকে বেশি। একটা ক্লাস লিভারের সামান্য স্টকের দাম 600 টাকা, কিন্তু আপনার একটা আপনার মার্কেট ক্লাস লিভার হতে পারে সেটা 5000 টাকা, বাট ওইটার থেকে আপনার স্টকের ভ্যালুটাই বেশি। সবসময় স্টক রাখবেন এবং কোনো প্রকার মডিফাই করবেন না, তাহলে ভ্যালুটা আপনি বেশি পাবেন। অফিসিয়াল বাইক যদি আপনার হয়, সবসময় ট্রাই করবেন অফিসিয়াল সার্ভিসগুলো নেওয়ার এবং প্রতিটা সার্ভিস ফুলফিলভাবে ফিল আপ করার। আপনি তাদের কাছ থেকে সার্ভিস নিলে আপনি ওয়ারেন্টির আওতায় থাকবেন, কিন্তু আপনি বাইরে থেকে সার্ভিস নিলে ওয়ারেন্টির আওতায় থাকবেন না। তখন তারা প্রশ্ন করবে আপনি বাইরে থেকে কেন সার্ভিস করাইছেন, এর জন্য এই পার্টসটা নষ্ট হয়েছে। সেক্ষেত্রে আপনাকে আবার পে করে ওই পার্টসটা নিতে হবে। বাট তাদের কাছ থেকে সার্ভিস করাইলে হবে কি, আপনি তাদের কাছ থেকে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফ্রিভাবে আপনি তাদের কাছ থেকে ক্ষতিপূরণটা পাবেন। এর জন্য চেষ্টা করবেন অফিসিয়াল সার্ভিস করানোর। আর যদি আপনার বাইরে ভালো টেকনিশিয়ান থাকে, যদি আপনার বাইক সেল করার ইচ্ছা না থাকে, সেক্ষেত্রে বাইরে থেকে করাইতে পারেন, বাট বিক্রি করার ইচ্ছা থাকলে অফিসিয়াল করলে ওটার ভ্যালুটা একটু বেশি পাবেন। একটা কথা আছে না যে যত্নে রতন মেলে, আপনার বাইকটা যতটা যত্নে রাখবেন ততটা ভ্যালু বেশি পাবেন। একটা বাইক কত আগে কিনছেন বা কত হাজার চালাইছেন এটা যেরকম ইম্পর্টেন্ট রিসেল ভ্যালু পাওয়ার ক্ষেত্রে, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি বাইকটা কতটা যত্ন করেছেন, হাইলি মেনটেন করেছেন কিনা, ডকুমেন্ট সব ঠিক আছে কিনা, ডকুমেন্টগুলো যত্নে রেখেছেন কিনা, সব কিছু পরিপাটি আছে কিনা। এটা আর ভাঙায় বলার কিছু নাই, জাস্ট নিজে বুঝে নেওয়ার ব্যাপার যে আমি বাইকটা কতটা মেনটেন করছি, কতটা সুন্দর আছে, কোনো স্ক্র্যাচ আছে কিনা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, ফ্রেশ আছে কিনা। এর উপরে আপনার প্রাইসটা ডিপেন্ড করবে। এর জন্য আমরা বাইক সবসময় দেখার পরে প্রাইস বলি, দেখার আগে সহজে প্রাইস বলতে চাই না, এটার উপরে প্রাইসটা নির্ভর করতেছে। এবং সর্বশেষ যে শেয়ার করার ব্যাপারটা, বাইক কেনার আগে অবশ্যই ভ্যালুয়েশন নির্বাচন করতে হবে। আপনি বাইকটা তো সারা জীবন চালাবেন না বা লং টাইম চালাবেন না, তো সেক্ষেত্রে যদি আপনি বাইক কিনেন আপনি দেখবেন সেটা রিসেল ভ্যালু কেমন। বিশেষ করে আপনি চায়না বাইক যত দামি হোক, যত প্রিমিয়াম হোক এবং যত ভালো বাইক হোক না কেন, চাইনিজ বাইকের রিসেল ভ্যালু বাংলাদেশে ভালো পাবেন না এবং আগামী 50 বছরেও সেটা যে পাওয়া সম্ভব না সেটা অলরেডি আমাদের এই বাইকিং ইন্ডাস্ট্রি বলে দিচ্ছে। অতএব চায়না বাইক কেনার আগে অবশ্যই ভেবে নেবেন যে বাইকটা আপনি লং টাইম ইউজ করবেন নাকি সেল করে ফেলবেন। সেল করলে আপনি এমন আছে ম্যাক্সিমাম বাইকের ক্ষেত্রে যা কিনবেন তার অর্ধেক দাম আপনি পাবেন। পরবর্তীতে কমন যে ব্র্যান্ডগুলো আছে, ইয়ামাহা, হোন্ডা, সুজুকি, হিরো, এই কমন ব্র্যান্ডের ভিতরে বাছাই বাছাইয়ের কিছু ব্যাপার আছে। কোনো কোনো কোম্পানির একটা বাইক আছে খুব বেশি রিসেল হয়, খুব বেশি চলে, আবার কোনো কোনো কোম্পানির বাইকগুলো দেখবেন একটা মডেল একদমই চলে না, রিসেল ভ্যালু একদমই নাই। আমি কোনো মডেলের বা ব্র্যান্ডের নাম উল্লেখ করতে চাই না, মার্কেট যাচাই করে বুঝে নিতে হবে, অথবা এই ধরনের ধারণা পেতে চাইলে আমরা যারা রিসেলার আছে তাদের সাথে পরামর্শ করতে হবে, বাট ভিডিওতে বলাটা ঠিক হবে না, এটা একটা কোম্পানির মান ক্ষুণ্ণ হতে পারে, যার কারণে কোনো মডেল বললাম না। বাট বুঝে নেন আপনারা যে অনেক কোম্পানি আছে যেগুলোর বাইক ভালো বাট রিসেল ভ্যালু নাই, কোম্পানি আছে যে বাইকটা খুব একটা সুবিধাজনক না বাট রিসেল ভ্যালুটা অনেক হাই। তো সেক্ষেত্রে আপনাকে ওইটা ভেবে চিন্তে বাইক নিতে হবে, ব্যাপারটা বুঝে নিতে হবে। সংক্ষিপ্ত আকারে বলে দিলাম যে কোন বাইক কিনবেন কোন বাইক কিনবেন না, আগে আপনার মার্কেট প্রাইসটা যাচাই করে তারপরে বাইক ক্রয় করেন, তাহলেই আপনি একটা বাইকের সর্বোচ্চ ভ্যালু নিশ্চিত করতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.